ওরে প্রেম শিখাইয়া ছাইড়া যাইবা এই কি কথা ছিল? প্রেম শিখাইয়া ছাইড়া যাইবা এই কি কথা ছিল? মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। জলের সাথে তেল মিশে না তেমন দশা হলো, জলের সাথে তেল মিশে না তেমন দশা হলো। তোমার পীরিতের বিষে কলিজায় ধরিল, ওরে তোমার পীরিতের বিষে কলিজায় ধরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া কথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। আমার পোড়াইতে তোমার বিবেক না বাঁধিল, আমার পোড়াইতে তোমার বিবেক না বাঁধিল। মায়াতে জড়াইয়া বন্ধু শেষে ফাঁকি দিল, মায়াতে জড়াইয়া বন্ধু শেষে ফাঁকি দিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল, আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল। তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল, তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। জলের সাথে তেল মিশে না তেমন দশা হলো, জলের সাথে তেল মিশে না তেমন দশা হলো। তোমার পীরিতের বিষে কলিজায় ধরিল, তোমার পীরিতের বিষে কলিজায় ধরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো।